আজীবন কাটাতে চান, যদি আপনি চান যে আপনার হাজবেন্ড আপনাকে আজীবন ভালোবাসুক, যদি আপনি চান আপনার হাজবেন্ড আজীবন আপনার প্রতি আসক্ত হয়ে থাকুক, আমি আপনাকে পাঁচটা পয়েন্ট বলছি। এই পাঁচটা পয়েন্টে স্বামীকে কখনো লাঞ্ছিত করবেন না, কখনো আঘাত, কখনো কটাক্ষ করে কথা বলবেন না। এই বাজে শব্দ, এই বাজে বিষয় স্বামীর সামনে কখনো মেনশন করবেন না। যদি আপনি আমার দেওয়া এই পাঁচটা টিপস অ্যাপ্লাই করতে পারেন, আপনার সাংসারিক জীবনকে সুখী করে দিবে একজন। বলেন সবাই, তিনি কে? পাঁচটি বিষয়ে কথা বলার পূর্বে হাজবেন্ডের ব্যাপারে খুবই খুবই কেয়ারফুল। একজন ওয়াইফ হিসেবে কখনো আপনি আপনার স্বামীর ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস অর্থাৎ অর্থাৎ অর্থনৈতিক অবস্থান নিয়ে যেই মেয়ে স্বামীকে কটাক্ষ করে, বিশ্বাস রাখেন সেই মেয়েকে কখনো তার স্বামী কলিজার থেকে, মন থেকে ভালোবাসতে পারে না। ঠিক কিনা বলেন? একজন স্বামী যখন বাহিরে কাজ করে বাসায় ফিরে, একা ফিরে আসে না, অনেক প্রেশার নিয়ে, অনেক চাপ নিয়ে, বাসার চাপ, কাজের চাপ, বসের চাপ, অফিসের চাপ, প্রেশার, এই সব কিছু নিয়ে ক্লান্তি মাখা মুখ নিয়ে সে বাসায় প্রবেশ করে। আর আপনি এসে শুরু করলেন, তোমার ইনকাম এত কম কেন, এই কয় টাকা দিয়ে আমরা চলবো কেমনে, ট্যুর করবো কেমনে, ওইটা কিনবো কেমনে, এই শখ পূরণ হবে কেমনে? What is this? What is this behavior? You should support him from your heart. আপনি বলেন যে যান, আপনি বসেন, আপনার কি লাগবে আমাকে বলেন, একটু পানি দেন, যত্ন নেন, ভালোবাসা দেন। আরে যেই স্বামী আজকে বিশ হাজার কামাই করে, আপনার ভালোবাসা পেলে, যত্ন পেলে, খাতিরদারি পেলে আপনার হাজবেন্ড দশ হাজার নয়, একদিন দশ লাখ ইনকাম করে দেখাবে। ঠিক কিনা বলেন? He is not sitting idle, he is trying his his best and he is limiting his cross just to make you happy. প্রত্যেক দিন স্বামীটা মাথার ঘাম পায়ে ফেলছে বউকে হ্যাপি রাখার জন্য। আমরা যারা জব করি, যারা চাকরি করি, বিজনেস করি, কাজ করি, আমরা আমাদের জন্য সবকিছু করি না, আমরা ওয়াইফের জন্য করি, আমরা সন্তানের জন্য করি। পুরুষ মানুষ মানুষকে নিঃস্বার্থ ভালোবাসতে পারে, ঠিক কিনা বলেন? So please, as a wife, you have to support your husband. স্বামীকে কখনো তার অর্থনৈতিক অবস্থান দিয়ে কটাক্ষ করতে যাবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই স্ত্রীর মুখের কথায় স্বামী অসন্তুষ্ট, আল্লাহর জান্নাত তার জন্য হারাম। নাউজুবিল্লাহ বলেন সবাই। এই জন্য প্লিজ আমার প্রিয় বোন, আমার শ্রদ্ধাভাজন মা, আমার রেসপেক্টেড সিস্টার, প্লিজ আপনার হাজবেন্ডকে কখনো অর্থনৈতিক অবস্থান নিয়ে কটাক্ষ করবেন না, বরং সাপোর্ট দিবেন। আল্লাহ প্রত্যেকটা মা বোনকে বোঝার তৌফিক দান করুক। আমরা সকলেই জবান খুলে পড়ছি আমিন। দুই নাম্বার, আপনার স্বামীকে কখনো তার অভ্যেস নিয়ে, তার ড্রেস নিয়ে, তার চলাফেরা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলবেন না। মনে করেন যে আপনার হাজব্যান্ড ম্যাক্সিমাম টাইম লুঙ্গি পরে। মনে করেন আপনার হাজব্যান্ড সবসময় হাসি খুশি হাসি খুশি থাকতে পছন্দ করে। মনে করেন আপনার হাজব্যান্ড কথা বলতে গিয়ে একটু তোতলায়, কথাটা অতটা ক্রিস্টাল ক্লিয়ার না, একটু অস্পষ্ট। মনে করেন আপনার হাজব্যান্ড অন্যদের মতো স্মার্টলি ইংরেজি বলতে পারে না, কিন্তু আপনি যদি আপনার হাজব্যান্ডের উইকনেসকে নিয়ে মানুষের সামনে ফান করেন, তাকে ক্রিটিসাইজ করেন, এটা আপনি যতই বলেন যে আমি ফান করেছি, মজা করে বলেছি, বাট